ভুয়ো পুলিশ সেজে তোলাবাজি, পোলবায় গ্রেপ্তার দুই ভুয়ো পুলিশ, উদ্ধার পোশাক ও অস্ত্রের সরঞ্জাম। হুগলি জেলার পোলবা থানায় পুলিশের বড় সাফল্য। গতকাল রাতে পুলিশের পোশাক পরে নকল পরিচয়ে ঘোরাফেরা করা দুই ভুয়ো পুলিশকে গ্রেপ্তার করেছে পোলবা থানার পুলিশ। আজ সকাল সাড়ে দশটায় পোলবা থানায় এক বিশেষ সাংবাদিক সম্মেলনে ডিএসপি ডিএনডি প্রিয়ব্রত বক্সি জানান, ধৃতদের নাম সৌমদীপ সাঁতরা, বয়স আঠাশ, বাড়ি বলাগড় এবং প্রতাপ ঘোষ, বয়স ছত্রিশ, বাড়ি তালান্ডু মালিপাড়া। পুলিশের তরফে জানানো হয়েছে, তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে পুলিশের পোশাক, পিস্তল রাখার খাপ, দুটি মোবাইল ফোন, গুলি রাখার ব্যাগ। গতকাল রাতে একটি কারখানা থেকে তাদের গ্রেপ্তার করে পোলবা থানার পুলিশ। আজ তাদের আদালতে তোলা হবে এবং পাঁচ দিনের পুলিশ রিমান্ডের আবেদন করা হবে বলে জানিয়েছেন ডিএসপি ডিএনডি প্রিয়ব্রত বক্সি। পুলিশের প্রাথমিক অনুমান, দীর্ঘদিন ধরে ভুয়ো পরিচয় এই দুই অভিযুক্ত বিভিন্ন এলাকায় সক্রিয় ছিল। তদন্তের মাধ্যমে খতিয়ে দেখা হচ্ছে এর পেছনে আরও কেউ জড়িত আছে কিনা।
সুগন্ধাতে একটি কারখানায় কয়েকজন পুলিশের পরিচয় দিয়ে আসছিল এবং গত তিন দিনে তারা ওই কারখানার মালিককে বিভিন্ন রকম ভয় দেখিয়ে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ওই মালিকের কাছ থেকে এক্সটর্শন করেছে। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে গতকাল রাত্রে ওই কারখানাতে যখন ওই দুই ব্যক্তি আসেন এবং মালিকের কাছে বিভিন্ন ধরনের হুমকি বলে টাকা নেওয়ার চেষ্টা করছিল, সে সময় সেখানে হাজির হয় এবং তাদেরকে আটক করে। আটক করার পর তাদের কাছে পুলিশের ড্রেস, রিভলভার রাখার পাউচ, গুলি রাখার যে ছোট্ট ব্যাগ থাকে সেটি এবং কয়েকটি মোবাইল পাওয়া যায়। পুলিশ আটক করে থানায় আনে এবং ওদের জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে ওদের একজনের নাম সৌমদীপ সাঁতরা, যার বলাগড়ে বাড়ি, আঠাশ বছর বয়স। অপর একজন প্রতাপ ঘোষ, ছত্রিশ বছর বয়স, বাড়ি তালান্ডুতে, মগরা থানার তালান্ডুতে। এই দুই ব্যক্তি এর আগেও আরও বিভিন্ন জনের কাছে পুলিশ পরিচয় দিয়ে টাকা এক্সটর্শন করেছে। আমরা ওই দুই ব্যক্তির বিরুদ্ধে স্পেসিফিক কেস করে আজকে লার্নেড সিজিএম সদর কোর্টে পেশ করছি এবং পাঁচ দিনের রিমান্ডের প্রেয়ার করছি।
আমাদের আমারই এক ভাই আমার কাছে টাকা ধার নিয়ে গিয়ে ওর কাছে ইনভেস্ট করেছিল, ওই ক্রিপ্টো কারেন্সি টাইপের কিছু, ওই বিটকয়েন চেন ওইসব করে, ওইসবে দিয়ে চার লাখ টাকা প্রতি মাসে মাসে সাত পার্সেন্ট ইন্টারেস্ট দেয় বলেছিল। প্রথম দু তিন মাস দেয়, তারপর আর দেয় না মে মাস থেকে। এবার আমি ওকে টাকা চাই, ও বলে ধরো আমার দেখো টাকা আসছে না, এই নেই সেই নেই। গত বুধবার দিন ওর বাড়িতে যখন যায় তখন আমায় বলে এরকম ঘটনা, চলো বৃহস্পতিবার তাহলে দেখা করি মানুষটার সাথে। তখন দেখা করতে যায়, ওরা তখন বলে শুক্রবার দিন টাকা দেবো। তার মাঝখানে সেদিন কি আমাদের পঁচিশ হাজার টাকা দিয়েছিল। পঁচিশ হাজার টাকা দেওয়ার পরে আজকে কালকে টাকা দেওয়ার কথা ছিল, টাকা দেওয়ার নাম ডেকেছে, ডেকে চা ফা সব খাওয়ালো, দিয়ে এবার দেখছি এক এক করে সব লোক জড়ো হয়ে গেছে। দিয়ে এবার লোক জড়ো হয়ে মানে গায়ে হাত দিচ্ছে যথারীতিভাবে। আমি তখন আমার ওয়াইফকে ফোন করে বলি যে থানায় ফোন করতে বা থানায় আসতে। থানায় আসে, তখন ওরা থানা থেকে গিয়ে আমাকে ওখান থেকে সরিয়ে নিয়ে আসে।
এরা পুলিশের লোক বলে নিজেদেরকে পরিচয় দিয়েছে, পুলিশের ড্রেস পরেছে এবং রিভলভার নিয়েছে। পরবর্তীকালে জানলাম রিভলভারটা নকল, কিন্তু আমরা প্রথমেই ভয় খেয়েছিলাম যে সত্যিই মনে হচ্ছে এটা অরিজিনাল। এইভাবে বিভিন্নভাবে আমাদের অফিসে একদিন আসে গত বৃহস্পতিবার, তারপরে আমাকে একটু হেনস্থার মতো করে, আমাকে ভয় খাইয়ে দেয় যে রত্না দেখের কাছের লোক আমি, মানে রচনা ব্যানার্জি কাছের লোক, তারপর তপন দাশগুপ্তর কাছের লোক, এবং এমনভাবে মোবাইলের ছবি দিয়ে সেভ করে রেখেছে মনে হচ্ছে সত্যি তপন দাশগুপ্তর নাম্বার, যে এইখানে এত বড় বিজনেস করছো তো আমাদেরকে না জানিয়ে এসব ব্যবসা করছো কিসের জন্য। এবার অফিসে এসে মানে পঞ্চাশ লক্ষ টাকার দাবি করে ফার্স্ট, যে এই কাজ করে, যে এত বড় বিজনেস করেছো আমাদেরকে দিতে হবে, মানে তোমরা তো বুঝতেই পারছো এখন মানে প্রশাসনের লেভেল থেকে এগুলো না দিলে পরে তো কাজ করাই যাবে না।
কি জন্য দাবিটা করে?
মানে তোলাবাজি বলতে পারেন।
তোলা তোলা একদম তোলাবাজি ওই টাইপেরই। তারপরে গত রবিবারে প্রচুর হেনস্থা করে অফিসে এসে, কালকেও এসে টাকার দাবি করে এবং আমাদের দুজন স্টাফকে এখানে বসিয়ে কানে আঙুল দিয়ে মানে উল্টো পাল্টা খিস্তি খামারি থেকে শুরু করে আনলিমিটেড, সেটা ভাষার অযোগ্য। তারপরে আমরা আস্তে আস্তে জানতে পারি যে এদের র্যাকেট একটা গ্রুপ আছে এবং গুপ্তিপাড়ার যে ফাঁড়ি আছে ওনার ওই উনি একজন পুলিশের লোক, তাকে তিনি আমার সঙ্গে ছিলেন, তাকেও এখানে দু লাখ তিরিশ হাজার টাকা নিয়ে তাকে এক কোটি টাকা লোন পাইয়ে দেবে। মগরার বুদ্ধ বলে একজন আছে নার্সিংহোমে, তাকে পাঁচ কোটি টাকা লোন পাইয়ে দেবে। এইভাবে প্রতারণা শখ করছে এবং বিভিন্ন জায়গায় মোস্তানি করে টাকা তোলাবাজি করছে।